দেওয়ান বাজার গ্রামীণ হাট শুধুমাত্র একটি ব্যবসায়িক কেন্দ্রই নয়, এটি আমাদের ঐতিহ্য এবং জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। গ্রামীণ হাট আমাদের দেশের একটি স্থানীয় অর্থনৈতিক গতিশীল রাখে। এটি গ্রামীণ জীবনের সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত। এটি স্থানীয় লোকদের মিলন মেলাও বটে। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমরা আসছি নেত্রকোনা মদনে দেওয়ান বাজার। আসলে যারা হাট দেখতে পছন্দ করেন, যারা হাটের মানুষকে পছন্দ করেন, আমার সাথে থাকেন। আমরা দেওয়ান বাজারের এ টু জেড দেখানোর চেষ্টা করব। দেখেন পাশেই মার্শাল একদম কাঠের, দেখেন বিশাল কাঠের ব্যবসা। দেখেন কি কাঠ চান, সব কাঠ আছে। তাহলে তাছাড়া আমরা দেখানোর চেষ্টা করব। আজকে আমরা হাটের এ টু জেড একদম এ প্রান্ত থেকে ও প্রান্ত দেখানোর চেষ্টা করব। আমার সাথে থাকেন। আসসালামু আলাইকুম বাবাজি, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে ব্যাপারে।
মাস আপনি কি ব্যাপারী? এই কোথায় ক্রয় কেনেন, কেনেন কোথায় কোথায় ক্রয় করেন?
এই যে মনে করুন বাজারও কিনি, বাবা চিটাগং চালান দিই, ঢাকা চালান দিই।
আচ্ছা, বাহ, ফাইন ফাইন। এ দাম কেমন এখন? মুরগির দাম কেমন এখন বাজার?
মুরগির দাম অনেক বর্তমানে চারশো পঞ্চাশ, চারশো আশি কেজি দেশি মুরগি।
কেজি দেশিগুটা। আর যেগুলো যে আর দেশি ছাড়া কেনেন না আপনি?
দেশি এই যে হাঁস কিনি, এই যে হাঁস আপনি মনে করুন এগারোশো
হাঁস কত করে কেনেন? এগারোশো টাকা জোড়া, তাহলে তো সস্তায়।
জোড়া,
ওই হাঁস কত করে ওটা?
এটা হলে আপনি এক হাজার জোড়া।
এক হাজার টাকা জোড়া, জোড়া। আর এই যে কালোটা, এটা কত করে
কালোটা হলে চীনা, এটা হলো মনে করুন বারোশো তেরোশো টাকা চোদ্দোশো টাকা জোড়া।
জোড়া? আছে যে দেশি বাচ্চা ফাইন
এই যে দেশি বাচ্চা মনে করুন দুশো টাকা গুড়, দেড়শো টাকা গুড় জোড়া।
জোড়া, জোড়া। তাহলে দাম কি এখন বেশি না কম এখন মনে হয়?
সীমিত, অনেক সীমিত, এক কমও না,
মানে একই অবস্থা আছে, মানে বেশিও না কমও না। মানুষ খাচ্ছে কেমন?
মোটামুটি মোটামুটি।
মোটামুটি খাচ্ছে। আপনি কেমন ইনকাম হয় আল্লাহ দিলে রোজগার? ছেলে মেয়ে কি আপনার?
আমার দুই মায়া,
দুই মায়া, কতটুকু বড়?
দুই মায়া পড়ালেখা করে ইনশাল্লাহ,
তাতে কি চলে ইনশাল্লাহ? মার্শাল্লাহ। যাক ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ চালাইলেই ভালো।
আল্লাহ ভালো।
ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম। এটা মেয়ে আপনার সাথে বিয়ে দিতে চায়,
না আমি কইছি আমি বুড়া বাড়া আমি লইতাম না, আমি বুড়া বাড়া লইলে বাড়া তোমার ছেলে আমার আরো অহমান দিব।
ও মেয়ে কি দেখছেন আপনি যেটা আপনি বিয়ে কথা বলে?
উমেয়া আমার বাড়ি এক বাড়ি
ও ওই বাড়ি, বাড়ি পাশেই।
এই দুইটিয়া
ওর সাল পাল কটা? ওই দুই সাল ওর কি স্বামী নাই?
আছে তো স্বামী তেলা
হ্যাঁ, ও এই কয় বিয়ে দিব আপনার সাথে?
এই এলা মেয়ে বিয়া দিত আমার।
আপনাদের বিয়ে দিবে চাই, আপনি করবেন না কেন?
আমি না না, আমি কত আমি কইছি করতাম না, আমার ইয়ে আছে, বিবি আছে, কইছি না আমার তোমার শরীর আমি বিয়া লইতাম না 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 না, টাকা পয়সার সমস্যা আছে।
করবেন না কেন? কেন সাহস পান না? বুঝে অন্য সমস্যা নাই তো? ওই খাওয়ার দাওয়ার টাকা পয়সার সমস্যা নাই তো? কামা কামাকে তো দরকার শ্বশুরে করলেই তো দু এক লাখ দিয়ে দেয়। দর্শক আমরা আসলে হাটে আসছি শেষের দিকে, মানে আসলে আমাদের আসতে এখানে টাইম লাগছে প্রায় তিনটা, আমরা আসলে হাট ধরতে পারিনি। তার মানে আপনারা জানেন মুরগি হাটগুলো দেখা যায় মোটামুটি এগারোটা থেকে শুরু হয়, দুটো তিনটের মধ্যে শেষ হয়ে যায়।
শেষ হয়ে শেষ হয়ে দেবে।
আমরা শেষের দিকে আসছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলাইকুম সালাম, ভালো আছি।
মাশাআল্লাহ। দর্শকের ব্যাপারে আমি জানি, তবে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি যে আসলে এই হাটে কেমন দামগুলো যায়, দাম দর যায়। বাবা যে এই এটা কি মুরগি?
এটি মুরগি, এই তো বেসাম বেসারাম।
মুরগি কিনা কি করবেন? বিক্রি করবেন। এ জোড়া কত?
এই জোড়া আমরা এই সাতশো টাকা করে কিনে আটশো সাড়ে আটশো টাকা বিক্রি করি।
আচ্ছা ওই মোরগ, ও কাকার কাছে সেই মোরগ।
এইটি আমরা এই
হ্যাঁ
এক হাজার এক হাজার টাকা করিয়া কিনি, জোড়া এক হাজার পঞ্চাশ টাকা এরকম বেশি।
জোড়া কেজি বিক্রি করেন এগুলো? কেজি বাবু
কেজি পাবি একশো দুইশো চারশো চল্লিশ টাকা কেজি, কেজি বেশি।
চারশো চল্লিশটা কেজি। আচ্ছা, আর হাঁস কত করে?
মাছ বেশি হাজার এগারোশো টাকা জোড়া।
এই সপ্তাহে বাজার বেশি না কম?
বাজার মিডিয়াম, বেশি অনেক কম নাই।
আচ্ছা এই জোড়া কত?
এই জোড়া বারোশো।
বারোশো। আমি নিলে কত?
আপনি নিলে আর পঞ্চাশ টাকা বলতে লাগবো, বারোশো পঞ্চাশ।
কত তাহলে? আর বেশি দেবো?
না আর বেশি নিতাম না তো, দেড় পয়সা এটা নেন, থেকে বেশি নেন তো না।
বারোশো পঞ্চাশ বেশি নেওয়া যাবে না,
আমরা পঞ্চাশ টাকা লাভ করলে এক জোড়া বেশি হয়।
একটু কম দেই,
একটু কম দেওয়ান যাইলে দশ টাকা কম দিতে ভাই, না তো বেশি হয়ে
চোদ্দোশো টাকা দেই। তাহলে ঠিক আছে কাকা, কিন্তু তাহলে ঠিক আছে।
এটা হইতো না, এটা হইতো না।
হ্যাঁ তাহলে কি এক হাজার দেই?
না এক হাজার দিলে তো বারোশো উঠে দেওয়া লাগবে যতই দিন, বারোশো তো কি নাই,
বারোশো দেওয়া লাগবে না? বারোশো দিই না, না বারোশো কাকার কাছে বারোশো, বারোশো দিই।
বারোশো উঠে দিতে হবে।
আচ্ছা বারোশো দিলে এই ধরেন এক হাজার নেন, দেন টাকা নিয়ে আসার কথা, টাকা নেবেন না কে?
নিলাম। আচ্ছা দেওয়া দেওয়াই।
জিতলাম কি জিতলাম জানাবেন যে আসলে এই হাটের দাম বেশি না কম। না এগারোশো খারাপ হয় না, ভালো হয়েছে, ভালো হয়েছে। ও দাদা ভালো আছেন? হ্যাঁ, এটা কি মাছ বলে আপনাদের?
ভালো আছে দাদা। শিং মাছ দাদা, এটা একশো আশি টাকা করে বেচতেছে।
কত করে কেজি এটা? এর একশো আশি, আর ওইটা
এটা বেচতে তিনশো, কমও বেচতেছে
তিনশো। কম কত বেছেন?
আড়াইশো।
আড়াইশো। এগুলো কোত্থেকে নিয়ে আসেন?
এটা নান্দাইল চৌরাস্তা থেকে নিয়ে আসি।
সকালে নিয়ে আসা।
হ্যাঁ, সকালে আটটার দিকে বাজার লাগে।
ওখানে কি সকালে বাজার লাগে? বাজারে সপ্তাহে কম না বেশি?
হ্যাঁ,
বাজারটা এই সপ্তাহে কম না বেশি?
আজকে কম,
আজকে কম। কেন কম আজকে?
আজকে মাছ প্রচুর মাছ হচ্ছে।
এই মাছই প্রচুর।
হ্যাঁ হ্যাঁ,
এলাকার কম খায় নাকি?
এলাকায় কম খায় মানুষ, কম আয়,
এলাকা তো পয়সা ভালো আছে আমি জানি।
পয়সা ওলা থাকলে কি দেবো?
কাজের সময় না, এখন তো কাজের সময়, এখন সবাই তো কাজ করতেছে, জমিতে ক্ষেত লাগাইতেছে,
হ্যাঁ, কাজের সময় দিয়ে খানা কম আছে, সব কাজ করতেছে। কি কাজ করতেছে জমিতে এখন?
জমিতে কাজ করতে হয়,
ক্ষেত লাগাইতেছে, আল চাষ করতেছে, কেউ মই দিতেছে, কেউ জ্বালা ভাঙতেছে।
এদের হাটে একটু ভিড় কম, কেনা বেচা কম।
ভিড় কম, হ্যাঁ, কেনা বেচা কম, মানুষের সংখ্যা কম নাই এখন।
হ্যাঁ। আর বাজারঘাট কেমন বুঝতেছেন? মাছের দাম কেমন বুঝতেছেন?
এখন মাত্র আসছি আমি।
কেমন প্রাইস?
মাছের দাম আজকে অনেক কম, আজকে মাছের দাম অনেক কম।
তাহলে আপনাদের অনেক কম না? তাহলে বেচা কেনা কম। আচ্ছা, যাওয়ার সময় নিয়ে যাবো না এক বস্তা, দেখি কি হয়। হ্যাঁ, যা আছে সব যাওয়ার সময় নিয়ে যাবো, সব এই দেশে রাখবো না। তাহলে মাছ নিয়েছেন, এগুলো কোথাকার মাছ দাদা?
এটা এই এই নদীর
এই যে পাশের নদী, এই নদীর নাম কি?
মগরা নদী।
মগরা নদী। এই হাট কিবার কিবার লাগে?
এটা সোমবার বৃহস্পতিবার।
সোমবার আর বৃহস্পতিবার সপ্তাহে। আজকে হাট কি বড় না ছোট?
আজকে ছোট
আজকাল ছোট। এটা কি মাছ বলে আপনাদের?
আইর মাছ।
আর মাছ কতটুকু আছে?
এটা আছে দুই কেজির উপরে।
দাম চাচ্ছেন কত?
এটা পনেরোশো টাকা কেজি,
পনেরোশো টাকা কেজি। বেশি হলো না তাই?
বেশি না।
হ্যাঁ, একটু কমান যায় না? কমান যায় না?
দুদিন নেইতে কিছু কম ধরা।
কাস্টমার বলে কত? কাস্টমার কত করে বলে?
বলে বারোশো সাড়ে বারোশো।
বারো সাড়ে বারোশো বলছে। আচ্ছা, এটা কি মাছ বলে?
এটা হলো কালবাউস,
কালবাস কত করে?
কালবাউস পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা। আর যে গোলসা সাতশো।
এটা সাতশো টাকা কেজি।
ওই বাইলাগুলা গড়ে কত?
এটা হলো ছয়শো টাকা কেজি। এটা হলো মিনার কাপ আর এটা হলো রুই মাছ।
মিনা কাপ কত করে? আর রুই তিনশো। বেচা কেনা কেমন হয় হাটে? দাম এই সপ্তাহে বেশি না কম? এই সপ্তাহে দাম
দাম নদীর মাছটা, নদীর মাছটার দাম একটু বেশি।
একটু বেশি, আর সবসময় আপডাউন করে, মানে নির্ভর করে নদীর উপরে, তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু কম। ঠিক আছে, ভালো থাকে না? ঘুরতে ঘুরতে আমরা গ্রাম অঞ্চল ঘুরতে ঘুরতে দেখেন, আমি জানি না মজার বলবেন না ফান বলবেন নাকি জানি না, দেখেন ফাইন। আপনাদের দুজনের সম্পর্ক কি?
স্বামী স্ত্রী।
স্বামী স্ত্রী। আপনারা এই ব্যাস কেন, মানে আপনাদের এই ব্যাস কেন একটু বলেন, খুলে বলেন।
আমরা মাদারি মানুষ, আমরা
আচ্ছা
মাদার পীরের খেলা, গজবিরেরা গজবিরের খেলা।
মানে এই যে গ্রামে গ্রামে মানে এই যে চলাফেরা করি, এই যে মাগা যাত্রা করি, খাই।
আচ্ছা, আপনারা, আমি যেটা বলতে চাচ্ছি, আপনারা কি হিন্দু মুসলমান না কি? আপনি কোন গোত্রের?
মুসলমান মুসলমান
নামাজ কালাম পড়েন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
নামাজ কালামও পড়েন, কিন্তু তাহলে এই ব্যাস কেন?
এটা কিন্তু আমরা শিবের হাতের ঘরে কালীমার ঘর খেলা পাইছি, সন্ধ্যা থেকে সন্ধ্যা থেকে কালীমার ঘর খেলা পাইছি।
হ্যাঁ, তাহলে মুসলমান বলেন কেন?
না, এটা তো বুঝাতে তো মুসলমান তো এটা আসলে তো এটা আমরা তো কিন্তু মানে না,
না, আমি কিন্তু প্রশ্ন করছি যে আপনারা মুসলমান না হিন্দু, তাই প্রশ্ন করছি না। কিন্তু উনি বলতেছেন আমরা মুসলমান, কিন্তু আপনি আবার বলতেছেন এটা শিবের।
আমরা এই তো আমরা খালি মুসলমান হইবাম। কেন আমরা গজবিরে আউলিয়ার ঘর খেলা।
আর একটু বিস্তারিত বলেন, যে যদি কেউ আপনাকে প্রশ্ন করে, আমার দর্শক যদি
গাইবে কিছু
হ্যাঁ হ্যাঁ,
প্রশ্ন করে,
গাইবে কিছু কালা
কিন্তু আমরা মুসলমান কিন্তু হয়েছি, আমরা মসজিদ মানতাছি,
আচ্ছা
গাইবে কিছু কালা
আপনাদের কোনো ওস্তাদ মোস্তাদ আছে?
আমরা খালি ঘর মানতাছি, আমরা বাবা দরবারে কিন্তু ওর সব জায়গা জায়গা
কোনো ওস্তাদ মোস্তাদ আছে?
উস্তাদ আছে
আছে
কোন বাবার ওস্তাদ আপনার? আপনার কোন ওস্তাদের নাম কি?
আজ আজমির আজমিরে হ্যাঁ, খাজা মন্দির।
আজমিরের। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
খাজা বাবা দরবারে।
ভালো আছেন? এ কি পাঙ্গাস এগুলো সাইজ কত করে কেজি? এটা একশো তিরিশ। এই ষোলো মাস একশো তিরিশ, দাম বেশি নিচ্ছেন কে? আমাদের এলাকা হলে নব্বই টাকা হবে। হ্যাঁ দাম বেশি। হ্যাঁ আচ্ছা বেছেন, আচ্ছা বেছেন। ভাই এটা কি কি মাছ বলে আপনাদের?
টাকি মাছ তিনশো টাকা।
টাকি। কত করে কেজি? তিনশো টাকা কেজি টাকি। সব দাম বেশি আপনার ভাই, বুঝতেছি না। ভাই ওই যে ইয়ে কত তেলাপিয়া বড়টা আর ছোট বাজারিটা ডাইরেক্ট কাক কয়
একশো একশো, এই যে একশো টাকা,
ভাই? ডাইরেক্ট কাক কয়? ডাইরেক্ট কাকে বলে?
এই যে একশো টাকা, হ্যাঁ ডাইরেক্ট একশো, হ্যাঁ ডাইরেক্ট একশো, একশো ষাট, হ্যাঁ এটা একশো ষাট টাকা।
এই জন্য ডাইরেক্ট, এটা ডাইরেক্ট একশো। আর এটা ডাইরেক্ট ছাড়া, ডাইরেক্ট ছাড়া। আর ওটা কি বলবেন?
হ্যাঁ এটা লেজু মূল্য যেটা একশো আশি টাকা।
ওটা কি তাহলে? না এটার নাম দিচ্ছেন ডাইরেক্ট, এটা ডাইরেক্ট ছাড়া।
হ্যাঁ হ্যাঁ
আর ওটা কি তাই কন? দর্শক নাম তুলছে কিন্তু পুরো পরিচয় নাই। মানে এই ছাগলটা তো নাম তুলবে কি, এই ছেলেটা তার না, যে পালছে তার, আপনি তোর না, তাই না?
না না, ও ঠিক আছে ঠিক আছে।
আপনি কিনে নিয়ে আসছেন, তাহলে আপনাদের নাম জানেন না, তাই না? হ্যাঁ ঠিক আছে। দাম এ সত্য বেশি না কম?
হ্যাঁ বাজার কম কম, আরে বেশি না মিয়া।
বাজার বেশি না কম? কম কই, বেশি তো মনে হইতেছে। কিনে খাইছেন কখনো?
হ্যাঁ মানে তো কিনা আনছি
কিনে কি কখনো খাইছেন? তো আপনি তো কই কিনা খান না, ওই একবার নিয়ে আসেন, যা বাসে বাড়িতে নিয়ে যান, ওর দাম কম। ওই যে যে কেনে সেই মতো দাম বেশি, তাই না? হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন সবাই। হ্যাঁ
আশি টাকা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
মাশাআল্লাহ। কখন এসেছেন হাটে?
এই তো নামাইলাম
না ভাই, এই মাছ কোত্থেকে নিয়ে আসছেন?
নদী থেকে।
আপনি কি মাছ মারেন?
না কিনো আছে নদী, হেরা মারে হেরা তা আমরা কিনি।
ও নদী কেনা আছে, তারা বাইরে নিয়ে আসতেছে, ফোন থেকে আপনি আবার কিনে নিয়ে আসতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ। এই ব্যবসার বয়স কত আপনি করেন?
এইটা বয়স আমার এই বছর হইলাম।
এই বছর প্রথম। আচ্ছা, এগুলো কি মাছ বলে আপনাদের?
এই ট্যাংরা এটা দুশো সত্তর।
কত করে কেজি এটা? হ্যাঁ কেজি। আচ্ছা, ওইটা বয়েল বয়েল কত করে কেজি?
বল তো ওটা বল হইতো না বেশি।
তা কত করে কেজি?
এডে এটা তিনশো টাকা,
হ্যাঁ তিনশো টাকা। এর পুটি কত করে? পুটি দুইশো।
কুড়ি দুশো টাকা। হ্যাঁ এটা কন্যা একশো।
আর ওটা কি মাছ বলে? একশো কেজি।
হ্যাঁ
মাছ কি সস্তা এলাকায়? এলাকায় সস্তা না? হ্যাঁ।
আর এটা এটার দাম এমনি বেশি এক কেজি হইলে সাড়ে তিনশো।
তাতে কি আজকে লাভ হবে আপনার?
হ্যাঁ
কত টাকার মাছ কিনছিলেন?
দেড়শো আর এটি এটি তেইশশো চব্বিশ চব্বিশটা ওইব ওইব।
তাতে কিছু লাভ টাভ হবে নাকি? লাভ হবে না? ঠিক আছে, ভালো থাকেন।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। এগুলো কিসের মাংস?
ষাঁড় গরু।
ষাঁড় গরু।
জি।
ও গরু ষাঁড়, ষাঁড় ছাড়া কিন্তু জবাই হয় না,
জি। সার সারা জমায় না।
গরু জবাই হয় না, গরু জবাই হয় না, খালি ষাঁড় ষাঁড় গরু জবাই হয় না।
না। হ।
চিন্তা করছে গরু জবাই, খালি ষাঁড় গরু, অন্য গরু জবাই হয় না।
না।
হ্যাঁ, শুধু সার। দর্শক এই হাটে খালি সার পাবেন।
শুধু সার।
কত করে বিক্রি করতেছেন?
সাতশো।
কত?
সাতশো।
দাম একটু বেশি হলো না?
সাতশো।
আমরা তো এলাকা জানি সাড়ে ছয়শো, এলাকায় গরুর দাম বেশি,
আমাদের এদিকে গরুর দামটা একটু বেশি।
একটু বেশি আছে। এই সাতশো কি কন্টিনিউ থাকে আপনাদের নাকি আপ ডাউন করে?
জি। গরুর দাম বাড়লে একটু বাড়তে পারে, এর কমে হয় না।
কিন্তু এর কমে হয় না, মানে সাতশো হলো সবচেয়ে কম, আর উপরে সাড়ে সাতশো বা আটশো যায় নাকি? আটশো যায়।
জি।
বাহ, ফাইন ফাইন, এগুলো খাই ভালো, পয়সা আছে। ঠিক আছে, ভালো থাকেন। দর্শক দেওয়ান বাজার আসছিলাম, দেখেন ওনারা বলে শুটকির মল, আমরা বলি পট্টি বা পল্লী। দেওয়ান বাজার শুটকির মল, দেখেন সুন্দর দোকান, মার্শাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভাইজান ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি তো ভালো?
মার্শাল্লাহ। আপনি কি পাইকারি বিক্রি করেন?
পাইকারি খুচরা সব
মার্শাল্লাহ। এগুলো মোকাম কোথায় আপনাদের?
মুকামে আমাদের গ্রাম অঞ্চল আঠারো বাড়ি থেকে নিয়ে বাড়ি এলাকা থেকে নিয়ে
ও আপনার এলাকা তো মাছ হয় ইয়ে থেকে, কি বলে এটা, ইয়ে থেকে।
লেপসা, মোহনগঞ্জ, আঠারো বাড়ি, বিভিন্ন জায়গায় গৃহস্থ মাছ।
সবচেয়ে দামি মাছ কোনটা আপনাদের?
এ শোল আছে, চিকরা আছে, শোল শোল মাছ, এই যে শোল, এটা হলো আমি নিম্নটা আট
কোনটা? এটা কি নাম এটা? শোল মাছ। কত করে কেজি এটা? না আপনি খুচরা বলেন, পাইকারি বলেন না আবার। হ্যাঁ, ষোলোশো।
খুচরা আমি ষোলোশো।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven nine zero four two nine zero double seven.
হুম, হ্যাঁ হ্যাঁ। দর্শক যদি কেউ এই হাটে আসেন ওনার সাথে যোগাযোগ করেন। আরেকটা আছে, আরেক ভাই কিন্তু আছে, উনি আপনি কি পাইকারি বিক্রি করেন? আপনি পাইকারি বিক্রি করেন? আপনার নাম্বারটা বলেন।
Zero one seven three two three six double one four one.
ঠিক আছে, দুজনের নাম্বার দিলাম, দুজনই ভালো ব্যবসা এবং ইয়ং, দেখেন দুজনই মার্শাল্লাহ। আপনারা জেনে মন চায় নেবেন।
ঠিক আছে,
ভাই এই যে আপনি কি অত্র এলাকায় পাইকারি বেচেন?
পাইকারি
মানে যে আশেপাশের দোকানগুলো সব আপনার কাছে নিয়ে যায়?
হ্যাঁ সব সব
মার্শাল্লাহ। ব্যবসা বয়স কত আপনার?
দিন হয়েছে অনেক অনেক দিন হয়েছে, সতেরো আঠারো বছর হইব ছোটো থেকে।
হ্যাঁ, সত্তর, মানে ছোট থেকে চিন্তা করছেন, মানে ব্যবসায়ী, মার্শাল্লাহ। আর সবচেয়ে কম দামে কোনটা আপনার এখানে
সবচেয়ে কম দামি হলো আমার বুলা,
বলা? আপনার কাছে কি কি শুটকি আছে বলেন তো একটু দেখি, একটা নাম বলেন তো দেখি।
আমার লাঠি, শোল, মিশলা, চেলা, চকলেট, কেসকি, চান্দা, বাইলা, চিকরা, চিংড়ি, সুমারি, লইটা, পুঁটি,
হ্যাঁ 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 হ্যাঁ। দেখছেন, বলতেইছে বলতেইছে,
হাইব্যা, হেওয়া,
বাস আর বলতে হবে না ভাই, আমার ভিডিও টাইম শেষ হয়ে যাবে, এত দেওয়া যাবে না।
বোয়াল,
মানে মাছ জগতের যাবতীয় মাছ এখানে পাবেন।
সব যাবতীয়
হ্যাঁ, বেচানা কেমন হয়?
ভালোই হয় আল্লাহ।
মাশাআল্লাহ। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন।
ঠিক আছে ভাই।
হ্যাঁ একদিকে মুখরোচক খাবার, অন্যদিকে চা স্টলের আড্ডা, হ্যাঁ টিভি দেখা, এজন্য এক আলাদা মিলন মেলা, মানে আন্তরিকতা দেখার মতো। দর্শক, আমরা আসলে হাটে আসছিলাম। এই হাটের নাম কি ভাই?
দেওয়ান বাজার, মদন পৌরসভা দেওয়ান বাজার, জেলা নেত্রকোনা।
দেওয়ান বাজার, আর জেলা নেত্রকোনা। আসছিলাম। তো আসলে হাট ভিডিও করতে গেলে অনেক সময় দেখেন আসলে জানান দরকার, কারণ উনি প্রতারণার শিকার হয়েছে, যেন আপনারা কেউ না হন। বা একটু কাইন্ডলি বলেন, আপনি কীভাবে প্রতারণার শিকার হলেন?
এভাবে আমাকে আগে আমাদের যে বিডিপি দেয়, যে লোকগুলা ব্যালেন্স দেয়, ওনা আমাকে এই ওনার নাম্বারটাকে আমার কপি করে একটা ফোন দিছে, দিয়ে বলতেছে আমরা এই কাস্টমার কেয়ার থেকে ফোন দিবে, আপনি ফোনটা রিসিভ করে যা যা বলে তা করবেন।
আচ্ছা,
এই তারপরে দিয়ে ফোন দেওয়ার পরে দিয়ে আবার ওই লোকে ফোন দিছে, বিকাশ প্রতারকে ফোন দেওয়ার পরে আমি ওই লোকের ফোনটা পায়া আমি মানে একদম সহজ সরল হয়ে গেছি। তারপরে ওনা যা বলছে আমি তা করাতে উনি বলছে যে আপনাকে পাঁচ নম্বর অপশন চালু করতে হবে, আপনি এই কাজটি করেন, নাম্বারগুলো দিয়ে আমার কাছ থেকে একাত্তর হাজার টাকা।
কি কি বলছে উনি একটু খুলে বলেন। যে আপনাকে বললো যে ভাই, আপনি কি বলছে প্রথমে, কি প্রশ্ন করতে বলছে
প্রথমে বলছে যে আপনি এই বিকাশ নতুন এজেন্ট আনছেন, আপনাকে কি এই দোকান সাজায় দিছে কিনা, ব্যানার ট্যানার দিছে কিনা? আমি বলছি হয় এগুলো ঠিক আছে সবই দিছে। তারপর বলতে যে ভাই আপনার এই এজেন্ট থেকে এজেন্ট নাম্বারে যাতে টাকা যায় এরকম একটা অপশন চালু হচ্ছে, আপনি এই জন্য এই যা যা বলি তা করেন।
আপনি কি কি বললো?
তো আমাকে বললো যে আপনি এই একটা নাম্বার, আমাকে একটা কোড নাম্বার আসছে, আসার পরে বলছে ওই নাম্বারটা বলেন, আপনার অপশানটি আমরা চালু করে দিচ্ছি, আপনি যেহেতু পারছেন না আমরা কাজটি করে দিচ্ছি আপনার।
তখন একটা নাম্বার দিচ্ছে, আপনার নাম্বার দিচ্ছেন,
হ্যাঁ নাম্বারটা বলছি, নাম্বার বলাতে আমার অ্যাকাউন্ট একবার সাফ করে নিয়ে গেছে, আর কিছু প্রয়োজন নেই, এইটুকু।
আর আর কিছু তো প্রয়োজন নাই, এইটুকুই হয়েছে। দর্শক, আসলে এখানে উদ্দেশ্য হলো, দেখেন আপনারা যদি কেউ কোনো নাম্বার থেকে বা কোনো বিকাশ থেকে বা কোনো নাম্বার থেকে, একমাত্র কোনো কোম্পানি কিন্তু আপনাকে রিং দিবে না। এটা হলো আপনাকে কোনো নাম্বার থেকে যদি আপনার কোনো তথ্য যায়, কোনো তথ্য দিবেন না। আপনি যদি বা আপনি পিনকোড বলেন বা আপনি সবই জানে, তারপর বলবেন না, কারণ কোনো পাওনারা যে পাসওয়ার্ডটা দিবে পাসওয়ার্ডটা বলবেন না, বললে কিন্তু আপনি হ্যাকারের শিকার হবেন। এটাকে হ্যাকার, ওনাকে হ্যাক করে আপনাকে অ্যাকাউন্টে যা আছে সব নিয়ে যাবে। কত টাকা ছিল আপনার?
আমার ছিল একাত্তর হাজার টাকা শেষ, এক সেকেন্ড।
শেষ এক সেকেন্ডে। ঠিক আছে ভাই। কমছে শুনছেন কি? কত করে কেজি নিচ্ছেন?
এই তো ষাট টাকা কেজি নিতেছি।
দাম কি কমছে?
দাম তো কিছুটা কমছে, আগে একশো টাকা ছিল, এখন ষাট টাকা কেজি নিতেছি।
তাতে কম, তাতে কি আমরা বাজারে স্বস্তি থাকবো যদি অবস্থা থাকে?
হ্যাঁ, তো তো কিছুটা স্বস্তি, এভাবে চলে তো আমরাও তো দিতে।
আপনি কি সার্ভিস করেন?
না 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 না।
হ্যাঁ, তাতে এই অবস্থা থাকলে ভালো থাকবে,
হ্যাঁ, এই অবস্থা থাকলে আবার যদি কিছুটা কমে তাইলে একটু ভালো হইতো আমাদের জন্য।
আর একটু কম ভালো হয়। কিন্তু ষাট টাকা কমলে তো আবার গৃহস্থ বাঁচবে না, যে চাষ করে সে তো বাঁচবে না।
এটা ঠিক আছে, সবকিছুরই তো দাম বেশি।
মানে এই এই বাজারে থাকলে ভালো থাকে, তাই না? না কি মনে করেন?
আচ্ছা, যেভাবে আসছে দেখি।
হ্যাঁ,
এটা বেটা কোন লাগতো না, দুইটা হইব।
ও ডাটা দুইটা কয় টাকা? বিশ বিশ চল্লিশ। আচ্ছা, এটা কি পাতা? এটা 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 ধনে পাতা কত করে?
এটা ধনে পাতা, তিন তিন মোটা নেন গে বিশ টাকা,
এক খাট দুইটা তিনটা বিশ টাকা। আর ছটা নিলে চল্লিশ টাকা।
ছয়টা চল্লিশ টাকা।
এখন বেগুন কত করে কেজি ভাই? তিরিশ টাকা কেজি বেগুন। আপনি কি নিলেন? আপনি কি নিলেন? খুঁড়ে? ওটা কি?
নিছি, এটা নিছি, ইয়া নিছি, এটা হচ্ছে ডাঁটা তিরিশ টাকা, এই পেঁয়াজ পাতা কমই দাম বেশি
হ্যাঁ, ওটা কি বলে? ক টাকা নিল? আর কি কিনলেন? দাম বেশি না কম? এখন দাম কমই। আর কিছু নেবেন? আর কিছু নেবেন না
না।
ভাই? টমেটো কত? টমেটো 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 ষাট। আর কপি একটা বিশ টাকা। দাম কি দর্শক দেন, দাম কমে গেছে। মানে সবজি হ্যাঁ,
পুরো নেত্রকোনা জেলার ভিতরে মদন থানায় সব থেকে দাম কম। আমি বলতে চাইছিলাম যে নেত্রকোনা জেলার ভিতরে সব থেকে দাম কম মদন থানায়, কারণ মদন থানায় আপনার আমদানি হয় বেশ সব থেকে বেশি।
কেন দাম কম হয়? তারপর আশেপাশে কি চাষ হয়?
আশেপাশে চাষ না হইলেও আপনার দূর দূরান্ত থেকে যত কৃষক আছে, মানে যত চাষি আছে সবাই আমাদের এখানে পাইকারি মাল সেল করে।
মানে মোকামটা এখানে, মানে সকালে আউট লাগে।
জি, এখানে মোকাম সকালে আড়ত লাগে আপনার প্রায় কয়েক হাজার কেজি মাল বিক্রি হয়, মানে আপনার পুরো মদন থানায় আমাদের এখান থেকে মাল নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না ওটা ভালো কথা বলছে, কারণ এখানে আসলে একটা ভালো মোকাম, মানে সকালে মোকাম, যার জন্য রেটটা কম হয়।
জি স্যার।
তো টমেটো কত করে ভাই?
টমেটো এক কেজি ষাট টাকা।
কেজি ষাট। টমেটোর দামও কম মার্শাল্লাহ। আর ই কত ভাই?
সবগুলো শিম এক কেজি বিশ টাকা।
এটা কি বলে এটা? সিম কত করে?
বিশ টাকা।
এক কেজি বিশ। বাহ, চিন্তা করছেন বিশ টাকা সিম আশি টাকার কাছে।
আমরা আঠারো টাকায় কিনে বিশ টাকা সেল করি।
বাহ ফাইন। না ও ঠিকই বলছে। দেখেন তো সবচেয়ে ভালো লাগছে ভাই, একটা ইয়ং দোকান না ব্যবসা করতেছে মার্শাল্লাহ।
ধন্যবাদ।
ভাই ভালো থাকেন, ভালো লাগলো। ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে এটা কি বলে আপনাদের?
এটা সিম্পলে তিরিশ টাকা,
কত করে কেজি? তিরিশ টাকা। আপনার গত হাটে ছিল কত করে?
আঠাশ টাকা কেজি দর পড়ছে কিনা।
গত হাটে কত ছিল কেজি?
গত হাটে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, বেগুন তিরিশ টাকা, চল্লিশ।
আচ্ছা বেগুন কত করে? গত হাটে কত ছিল? ওরকমই না? আর কপি ছিল কত গত হাটে?
কপি বিক্রি করছি তিরিশ টাকা কেজি, বিশ টাকা।
আর আজকে দাম কমে গেছে, দাম হারা গেছে।
লাভ তো হারাই গেছে। ওই ওই লাভ সব হারাই গেছে।
আপনাদেরকে ওই দামে কেনা নাই, আজকে দামে কেনা।
আজকে কিনা আপাতত না, আবার জিগায় লস নাই,
আপনাদের তো লস নাই। তা আপনি কিনা, আপনি কি করতেছেন? লস কিসের আপনার? আপনি তো চাষি না।
লস নাই। দেন এই যে এইগুলো কি করাম
ও আজকে
আজকে আপাতত মনে করেন যে যাবে,
মানে যে দামে কিনছে তার কম দামে কি করতেছে।
তার থেকে আর লস হইতেছে, কিচ্ছু করার নাই।
প্রথম শুনলাম যে ব্যবসায়ী লোক লস খায়, কিন্তু না, কাঁচামাল খাইতেই পারে।
এবার কি কয়, কিচ্ছু করার নাই।
কাঁচামাল এটা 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 আসলে গ্যারান্টি দেওয়াই যাবে না। রাইট রাইট, কাঁচামাল এগুলো আবার যদি লাভ হয় একদিনে সাত দিনে লাভ হয়ে যাবে। একটু পিছন একটু পিছন, হ্যাঁ দেখা যাবে যে একদিনে লাভ সাত দিনে, আবার যদি চালান যায় একবার সাত দিনে লাভ চলে যায়, তাই না? না কম যায় বেশি গেল না। কপি কত করে?
কবি ভাই এখন বর্তমানে বেচতে আছে বিশ টাকা কেজি,
বিশ টাকা কেজি। কেনা কত করে কেজি?
কিনা বিশ টাকা কেজি ভাই।
বিশ টাকা বেচতেছেন কেন?
করাম কি ভাই, এই মাল বেশি, লোকের আমদানি কম।
হাটে বাসি চলে আসছে, সেল করতে হবে। হ্যাঁ ভাই টমেটো কত করে?
ষাট টাকা কেজি। টমেটোর দাম একটু কমই, আমরা আশি বোধ একশো বলে, ঠিক আছে। আরে শসা ক্ষীরে বলে না শসা বলে? আচ্ছা এইবার দেখি এই মাল দেখি, এটা কি বলে?
চল্লিশ টাকা গাজর, গাজর চল্লিশ টাকা কেজি।
গাজর। দর্শক গাজর তো কমে গেছে।
সব মালের রেট কম, সব মালের রেট।
হ্যাঁ দেখেন এই কই দাম বেশি দাম বেশি, যখন কৃষক চাষ করে তখন দাম কমে যায়, তাই না? দেখেন কৃষক কি পয়সা পাচ্ছে?
না, কৃষক পয়সা পাই না।
তাহলে দেখেন তো অবস্থা কোন বলেন। আমরা দাম বলি দাম বেশি, যখন দাম বেশি তখন কৃষক থাকে না, যে কৃষক কাছে থাকে।
আমরা কিছু কথা বলতে পারবো?
হ্যাঁ বলেন।
হ্যাঁ, অবশ্যই বাজারে এখন এখন একটু দ্রব্যমূল্যের দাম কম, তবে দ্রব্যমূল্যের দাম হই হাল্লা করে ইতিমধ্যে দেখা যায় যে পাইকারিরা সিন্ডিকেট করে দাম আকাশে নিয়ে নেয়। তখন তো আমরা মতন কিনে এরা তো হিমশিম খাইতে হয় বাজারে এসে। আজকে আপনি দেখতেছেন, কালকে আপনি এরকম সিচুয়েশন পাবেন না। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা বাজারগুলো নিয়ন্ত্রণ করেন।
ধন্যবাদ ভাই। লেবু কত? লেবু লেবু দশ টাকা আলি, চারটে দশ টাকা।
লেবু এটা দশ টাকা আলি,
এটা কোথাকার লেবু? এটা টাঙ্গাইল থেকে আসে।
এটা টাঙ্গাইল।
ঠিক আছে, ভালো থাকেন।
এই যে কথাটা কইছে এটা ভুল, যে কথাটা কইছে উনি, ব্যাপার হয়েছে এই কিছুদিন আগে ফসল আমরা এলাকায় নাই, যতটুকু শহরে আইছে ততটুকু শহরে লেগে সাইজন্য একটা গাড়ি করা গেছে না, তখন মালের রেট হে নেই বেশি, আমরাও কিনে আনছি বেশি, বেচছিও বেশি।
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন। হ্যাঁ দর্শক উনি যেটা বলতে পারে বলতে চাচ্ছে ওনার ভাষায় আমি বলি, সেটা হলো যে যখন মাল চাহিদা কম থাকে তখন দেখা যায় যে ওই পুরা গাড়ি মাল চলে আসে না, কিন্তু গাড়ি ভাড়া দিতে হয়, বাধ্য হয় ওই সময় গাড়ির টাকাটা ধরতে হয়।
হ্যাঁ, গাড়ি ভাড়া দিতে হয়, ধরতে হয়,
এটা ওই জন্য দামটা একটু বেশি হয় কিছুটা ওই সময়।
মালের রেটও বেশি হয়ে থাকে, মালেরও রেট বেশি থাকে।
তার মানে তখন তো এখন এমন এক টাকা মাল নিয়ে আসতেছেন, তখন এক টাকা নিয়ে আসেন না, কিন্তু ভাড়াটা এক টাকার বহন করতে হয়।
হ্যাঁ, এক টাকা দিতে হয়।
হুম, ভালো কথা বলছে। দাদা ভালো আছেন?
এটা ভালো ভাই।
মাশাআল্লাহ। ভাই আপনি কি মহাজন মোকাম পাইকারি বেচেন?
ভাই সাহেব আড়াই কেজি দিছি, আড়াই কেজি একশো। ভাই আরে খুচরা একটাই,
এই যে পেঁয়াজ মেজগুলো কোথেকে নিয়ে আসেন আপনারা?
এটা আমরা নইকে নিয়ে নই বেশি।
ও এখান থেকে কেনেন? তার মানে এখানে কি সকালেই বসে?
হ্যাঁ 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 এই আরো দিই।
ও আড়ত থেকে কেনেন? ও পাশে আড়ত আছে, আড়ত। আজকে পেঁয়াজ যাচ্ছে কত করে?
আজকে আমরা এটা কিনছি আমরা এক পঞ্চাশ,
এক পঞ্চাশ বলতে
এক পঞ্চাশ টাকা কেজি, একান্ন।
একান্ন, একান্ন, একান্ন টাকা।
এই আলু আমরা বেচাচ্ছি আপনার পঞ্চাশ টাকা কেজি।
আর আলু কত করে? দাম তো কমে গেল।
হুম
হ্যাঁ আগুন তো আগুন আর নাই ভাই, অ্যাম্বুলেন্স আর দরকার নাই, অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্সের জায়গায় রাখেন, আসার দরকার নাই।
দেন আপনার হইলো।
আড়তদার দেখেন মাশাআল্লাহ, কি নাম ভাই? শ্রী শ্রী লোকনাথ ট্রেডার্স। বাহ, সব কি লিস্ট করা আছে, কিন্তু দাম তো দেওয়া দেওয়া নাই। না দাম দাম ও বেচানা শেষ, এখন শেষ।
বেচা কিনা নাই
আচ্ছা আজকে বাজার কেমন গেল? কাঁচা বাজার আপনি আগে আগে কি কি বিক্রি করেন বলেন দেখি?
এনে বেশি হয়েছে আলু, বেগুন, কাঁচামরিচ, আরে টমেটো, ফুলকপি, পাতাকপি সব আছে।
আলু, বেগুন, কাঁচামরিচ, টমেটো, ফুলকপি, সবই। এলে এলে কোথায় কালেকশন করেন?
এগুলো কুষ্টিয়াতে
ম্যানেজার দম যাইব।
কুষ্টিয়া থেকে আসেন, আপনারা নিয়ে আসেন। তাতে এই সপ্তাহে বাজার কেমন অবস্থা, কম না বেশি?
লস
না লস বলতে চাচ্ছি, আপনি আপনি প্রশ্ন দেন, আমি বলতেছি কম না বেশি আগে বলেন।
মনে করেন দশ টাকা কপি কিনা চার টাকা করো, চোদ্দ টাকা পাতা দশ টাকা বিক্রি করে।
বাজার কম সেটা পরে আপনার বিক্রি করা বলছি না আমি, আপনি বলছি বাজার দরটা কমছে না বাড়ছে সেটা বলেন।
কমছে, কমছে বলতে গেছে বাজার কালকে থেকে আজকে অনেক কম, অনেক কম।
কিরকম কমছে? অনেক কম। ভাই সিম কত বিক্রি করতেছেন আজকে পাইকারি? কিন্তু ষোলো টাকা কেজি।
সিম হলো পাইকারি হলো ষোলো হুম কেজি।
আর যদি কপি যেতে হবে না, হ্যাঁ পনেরো টাকা।
কপি কপি হলো পনেরো টাকা।
আচ্ছা ওই যে কি বলে ওটা, টমেটো, টমেটো কেজি।
টমেটো টমেটো পঞ্চাশ টাকা কেজি কেজি।
আর বেগুন হ্যাঁ পঁচিশ টাকা কেজি।
বেগুন পঁচিশ টাকা কেজি।
এই যে আজকের মার্কেট, আর গত সপ্তাহে কত ছিল বলেন?
হুম তো অনেক কম, প্রায় দশ পনেরো টাকা কেজিতে কম।
কত কত কম? কম। আচ্ছা আপনারা তো কম বেচতেছেন, আর এখানে কম, আপনাদের কেনাও তো কম নাকি?
কিনাও কম,
আপনাদের কি লস হচ্ছে?
লস হচ্ছে।
কিভাবে লস হচ্ছে বলেন?
এই যে কিনায় আর আজকে ধরে আর আগামী কালকে ধরে মিল নাই।
ও তার মানে মোকাম থেকে যেটা আসতেছে হয়তো কালকে আজকে কিনে দিচ্ছেন, বলে মোবাইলে বলছেন স্যার কেনেন, ভাই স্যার দশ টাকা রেট কিনলেন, কালকে এসে দেখতেছেন দাম কমে গেছে এখানে,
হ্যাঁ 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 পনেরো টাকা মনে হয় বিশ টাকা আজকে পনেরো টাকা কমে গেছে। এটা বেতন লাগবে না কমাইয়া,
কমে গেছে। তাহলে আপনি ওখানে কম কিনতে হবে।
এটা তো প্রতিদিন কমবো দাম। কাঁচামালের বাজার, কাঁচামালের বাজার প্রতিদিন কম।
ও কাজ, হ্যাঁ ও ভাই যখন লাভ করছেন তখন কেমন করছেন? যখন ওই যে এক কেজি পেঁয়াজি বিশ টাকা মারছেন তখন ওই যে মহাজন হাসতেছে, তখন ওই জানেন মিলে মিলে আসতেছে, তখন কেমন লাগছে?
এত লাভ না পাইকারি মধ্যে, এত লাভ হয় না কেজিতে, হয়তো হাই বরাদর গেলে আট আনা, আমরা পাইকারি মধ্যে আট আনা চার আনা, এর উপরে লাভ করতে হয়তো।
যাই হোক মানে তখন তো লস খান নাই। হ্যাঁ মানে মেইন কথা খরচটা লাস্টে পোষা যায়।
আমি পাঁচ দিনে আমি এক লক্ষ টাকা আলুর মধ্যে লস দিয়ে এই করে এই করে আমি মাল দিছি,
হ্যাঁ হ্যাঁ
এই দেন আলু, এই যে আলু।
আমার লস।
লস তো আজকে যা লাভ করছি, আরে যা লাভ করছি কয় কোটি টাকা, কয় কোটি?
এই যে আলু, এই যে আমার আলু পস্তা আছে, লাভ করছি ঠিক আছে, কিন্তু আমার লস হয়।
এই যে এত সুন্দর ড্রেস আপ আমরা পড়তে পারি না, আপনি ঠিকই পড়তেছেন। হ্যাঁ আবার যে সিগারেট খান ব্যঞ্জন তখন তো ফাইন লাগে। হ্যাঁ ভালো থাকেন। দর্শক, দেওয়ান বাজার হাট থেকে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক হাটে, কোনো এক পর্বে, কোনো এক স্থানে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।